জেমস মানে উন্মাতাল সুর, সিনাই সিনাই লাগে টান। জেমস আমাদের নগর বাউল এবং ভক্তদের গুরু। বাংলাদেশ ব্যান্ডের এই মহাতারকার ভাষায় আমি তোমাদেরই লোক। কিন্তু মঞ্চে উঠলে তিনি যতটা কাছের, মঞ্চ ছাড়তেই ততটা দূরের তারা। সঙ্গীতশিল্পী জেমস আমাদের যতটা চেনা ব্যক্তি জেমস আমাদের কাছে এখনও অনেকটাই অজানা। তারকাবাজি ফোটানোর জন্য জেমস যত্রতত্র যাতা কাণ্ড করেন না। সারা জীবন করেছেন শুধু সুরের সাধনা। এর প্রতিদানও পেয়েছেন কোটি মানুষের গুরু জেমস। গুরু জেমসের সংক্ষিপ্ত জীবন নিয়ে আমাদের আজকের ভিডিও। জেমসের জন্ম উনিশশো চৌষট্টি সালের দোসরা অক্টোবর। পুরো নাম Faruq Mahfuz Anam James. শিল্পী জেমসকে কিছুটা অন্তর্মুখী মনে হলেও ছেলেবেলায় ভীষণ দুরন্ত ছিলেন তিনি। গিটারের টানে পাগল হয়ে একসময় গানের ব্যাপারে ভীষণ আগ্রহী হয়ে ওঠেন তিনি। কিন্তু বাবা মোজাম্মেল হক কিংবা মা জাহানারা খাতুন কেউই চাননি যে তাদের ছেলে গানের দলে যুক্ত হোক। বাবা চাইতেন তার ছেলেও তার মতো সরকারি উঁচু পদে কর্মরত হবে। শেষ পর্যন্ত গানের টানে অভিমান করে বাড়ি ছেড়ে বের হয়ে আসেন জেমস। ঠাঁই নেন চট্টগ্রামের আজিজ বোর্ডিংয়ে। আজিজ বোর্ডিং থেকে সঙ্গীতের ভুবনে পুরোপুরি জড়িয়ে যান জেমস। বন্ধুদের নিয়ে ভেঙে যাওয়া ব্যান্ড দল ফিলিংসকে আবারও নতুনভাবে গঠন করেন। প্রথম দিকে মূলত ইংরেজি গানগুলোর কাভারই করতেন তারা, কিন্তু এক পর্যায়ে বুঝতে পারলেন যে প্রতিষ্ঠিত হতে হলে মৌলিক গানের উপর জোর দিতে হবে। নিজেদের ব্যান্ড দলে মৌলিক গানের অ্যালবাম করার জন্য উনিশশো ছিয়াশি সালে চট্টগ্রাম ছেড়ে ঢাকায় চলে আসেন জেমস ও তার বন্ধুরা। পরের বছরে বের করেন নিজেদের প্রথম অ্যালবাম স্টেশন রোড। এই অ্যালবামে সবগুলো গানের সুর জেমস নিজেই করেছিলেন। ব্যবসায়িকভাবে অ্যালবামটি সফল না হলেও নিজের মৌলিক কণ্ঠ দিয়ে তাক লাগিয়ে দেন এই শিল্পী। উনিশশো আটাশি সালে বের হয় জেমসের প্রথম একক অ্যালবাম অনন্যা। তিনি প্রথম আলোড়ন তোলেন জেল থেকে বলছি অ্যালবামটির মাধ্যমে। এটি ছিল ফিলিংসের দ্বিতীয় অ্যালবাম। ফাঁসির এক আসামির শেষ দিনগুলো নিয়ে অসাধারণ এক গান ছিল জেল থেকে বলছি গানটি। এই একটি গানের মাধ্যমে সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যান তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে নগরবাউল নামে একটি অ্যালবাম বের করে জেমসের ব্যান্ড দল ফিলিংস। তার ক্যারিয়ার একশো আশি ডিগ্রি ঘুরে যায় উনিশশো সাতানব্বই সালে। এবছর বের হওয়া দুঃখিনী দুঃখ করোনা একক অ্যালবামটি ব্যাপক জনপ্রিয়তা পায়। অ্যালবামে মোট বারোটি গান থাকলেও সুলতানা বিবিয়ানা, তুমি যদি নদী হও ও দুঃখিনী দুঃখ করোনা এই তিনটি গান অস্বাভাবিক রকমের জনপ্রিয়তা লাভ করে। গানগুলো এতটাই জনপ্রিয় হয়েছিল যে মুক্তির একুশ বছর পর আজও এই গানগুলো মানুষের মুখে মুখে শোনা যায়। বাংলা ভাষায় তিনিই প্রথম সাইকেডেলিক রক শুরু করেন। নগরবাউল ব্যান্ডের মূল ভোকাল ও গিটারিস্ট হলেও তিনি মূলত তার সলো ক্যারিয়ারকে বেশি গুরুত্ব দেন। বাংলা গানের এই প্লেব্যাক সম্রাট চষে বেরিয়েছেন বলিউডেও। দু হাজার পাঁচ সালে বলিউডের গ্যাংস্টার নামক একটি চলচ্চিত্রের প্রথম প্লেব্যাক করেন জেমস। চলচ্চিত্রে তার গাওয়া ভিগি ভিগি গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। দু হাজার ছয় সালে লামহে নামক চলচ্চিত্রে চাল চালে গানে কণ্ঠ দেন তিনি। দু হাজার সাত সালে লাইফ ইন এ মেট্রো চলচ্চিত্রে আবারও প্লেব্যাক করেন। সর্বশেষ প্লেব্যাক করেছেন ওয়ার্নিং নামক হিন্দি চলচ্চিত্রে। অন্যদিকে কনসার্টে জেমসের উপস্থিতি মানে এক অন্যরকম উন্মাদনা। পেরুচ্ছেন নিজ জীবনের পঞ্চাশের দশক। এই বয়সে যেভাবে দাপটের সাথে মঞ্চ মাতিয়ে যাচ্ছেন তা সত্যিই অভাবনীয়। এ ব্যাপারে তিনি বলেন, ভক্তদের অসীম ভালোবাসায় তাকে শক্তি যোগায়। যখন মঞ্চে উঠি তখন মানুষের ভালোবাসার তীব্রতা টের পাই। ভক্তদের ভালোবাসার সাথে নিয়ে আরও অনেক দিন এভাবেই গুরু আমাদের সুরের তালে মাতিয়ে রাখবেন, সেটাই আমাদের প্রত্যাশা।